আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বিজনেস ব্লগ 360-এর পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আজকে আমি চলে আসলাম উত্তরার বৃহৎ বড় একটি এক্সপোর্টের মার্কেটে। আজকে আমি যে মার্কেটে অবস্থান করছি সেটা হলো উত্তরা 9 নম্বর সেক্টর 6 নম্বর রোডে অবস্থিত হাসনা নাবানা মার্কেট। সবাই নাবানা মার্কেট সম্পর্কে অনেকে অবগত আছেন, অনেকে আমাদের পেজে বা আমাদের চ্যানেলে অনেক আগে একটা ভিডিও দেখেছিলেন নাবানা মার্কেট সম্পর্কে। আমরা আজকে অনেক বছর পর আবার চলে আসলাম নাবানা মার্কেট সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার জন্য। বর্তমানে এই মার্কেটে আপনারা export quality, master quality সব রকমের কালেকশন কিন্তু আপনারা এই মার্কেটে সংগ্রহ করতে পারবেন। এই মার্কেটের গলিতে কিন্তু প্রতিটা গলিতে আপনারা প্রায় 15-20টা করে দোকান পেয়ে যাবেন। এখানে প্রায় 5-6টা গলি, প্রতিটা গলিতে কিছু না কিছু আইটেম আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে প্রতিটা গলিতেই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এখানে কি পরিমাণ আইটেম আছে বা আপনারা এই মার্কেটে আসলে কি পরিমাণ আইটেম সংগ্রহ করতে আপনারা দেখতে পাচ্ছেন। পুরো একটা গলিতে কিন্তু অসংখ্য পরিমাণ আইটেম আছে, প্রতিটা দোকানে বা প্রতিটা শপে কিন্তু অসংখ্য পরিমাণ আইটেম আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। আপনারা যারা এখানে আসতে চান তারা কিন্তু উত্তরা হাউস বিল্ডিং এসে উত্তরা হাউস বিল্ডিং থেকে একটা রিক্সা নিয়ে আপনারা নাবানা মার্কেট বলে বা উত্তরা 9 নম্বর সেক্টর কাঁচা বাজারের পাশে, ঠিক কাঁচা বাজারের পাশে 6 নম্বর রোডে নাবানা মার্কেট বললে কিন্তু আপনাদেরকে রিক্সা ড্রাইভার এই মার্কেটে নিয়ে চলে আসবে। এই মার্কেট থেকে আপনার সব রকমের কালেকশন কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমি আজকে আপনাদেরকে পুরো মার্কেটটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এখানে মূলত কোন কোন কালেকশনগুলো পেয়ে থাকেন। আমরা একটা শপে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে মূলত কী কী কালেকশন পাওয়া যায়। এটা হলো আটটা গলি, এই গলি থেকে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ আইটেম কিন্তু এখানে আছে।
এটা করিস না।
এখানে এই প্রতিটা গলিতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য দোকান আছে। প্রতিটা দোকানে আপনারা কিছু না কিছু আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে এদিকে এদিকে,
এখানে সব দোকানে কিছু না কিছু আইটেম আছে। যদি আপনারা এখানে দেখেন এই শোরুমটাতে আপনারা দেখাই, এই দোকানটা দেখে এখানে কিন্তু অসংখ্য পরিমাণ আইটেম আছে।
এই যে ভালো করে আঙ্গুরের সহ তুললে মার্কেটিং করে আঙ্গুরে তুলেন।
এটা মূলত মনে হয় মেন্স আইটেমের না,
হ্যাঁ,
মেন্স আইটেম, বয়েজ আইটেম, সব আইটেম আছে
এখানে মেন্স আইটেম, বয়েজ আইটেম সব রকম কালেকশন আছে এখানে। আপনারা যদি দেখেন
এখানে। মেন্সের জার্সি পোলো, হ্যাঁ, মেন্সের tank top,
এগুলো হলো মেন্সের জার্সি পোলো আছে, এগুলো tank top
হাওয়াই shirt,
হ্যাঁ, এই হাওয়াই shirt আছে।
আছে, shirt আছে, তারপরে ক্যাপের কালেকশন আছে আপনারা দেখতে পাচ্ছেন, বক্সের কালেকশন আছে, সব এক্সপোর্টের কালেকশন।
ওনাদের ক্যাপটা দেখান, ক্যাপের কালেকশন আছে প্রচুর, বক্সার আছে, হ্যাঁ, এই যে হাওয়াই shirt
এখানে এই মার্কেটে আপনারা বেশিরভাগ সব রকমের কালেকশন পেয়ে যাবেন, বয়েজ, গার্লস, মেন্স, লেডিস সব রকমের কালেকশন কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
তুলে দেখান।
ভাইয়ের দোকানটা কোথায় একটু বলে দিবেন,
এটা হচ্ছে আপনার উত্তরা 9 নম্বর সেক্টর, নাবানা মার্কেট, হ্যাঁ, রোড 6 এ 2 নম্বর গলি, 12 নম্বর দোকান।
Uttara 9 নম্বর সেক্টর, রোড 6-এর।
আপনার নাম্বারটা একটু বলে দেন।
জি, আলমগীর। নাম্বার 01962154739।
আপনার নাম্বার, হ্যাঁ নাম্বারটা একটু বলে। আচ্ছা, যারা বাইরের কাছে প্রোডাক্ট নিতে চান এই নাম্বারে যোগাযোগ করলে বাইরের কাছে প্রোডাক্ট নিতে পারবেন। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য আইটেম আছে প্রতিটা দোকানে। এরকম আপনি প্রতিটা গলিতে আসলে কিন্তু এরকম অসংখ্য পরিমাণ কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আজকে মূলত আমি আপনাদেরকে এখানে কিছু আইটেম দেখানোর চেষ্টা করেছি বা এখানে প্রতিটা মার্কেটে আসলে আপনারা কী পরিমাণ কালেকশন নিতে পারবেন সেটা মূলত আপনাকে জানার চেষ্টা করেছি। সো এখন আমি একটা শপে চলে যাবো, সেখান থেকে মূলত আপনাদেরকে কিছু আইটেম দেখানোর চেষ্টা করব। আর আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর আজকে আমি আপনাদেরকে কিছু আইটেম দেখানোর চেষ্টা করবো, সেখান থেকে আপনারা কিছু কিছু আইটেম সংগ্রহ করতে পারবেন। আর যারাই চাচ্ছেন যে ভালো একটা বিজনেস করতে, তারা কিন্তু চাইলে কিন্তু এখান থেকে অসংখ্য প্রোডাক্ট নিয়ে ভালো একটা বিজনেস করতে পারেন। বর্তমানে আমি এখানে হাসনানা মার্কেটে চলে যাব। হাসনানা মার্কেটে একটা দোকানে ঢুকবো, যখন সামনে একটা দোকান পাচ্ছি আমরা এখানে চলে যাবো। এখান থেকেই মূলত কিছু আইটেম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এখন এই মার্কেটের একটা দোকান Wholesale পয়েন্টে আছি। আজকে আমি এই দোকানের কিছু আইটেম আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার সাথে আছে বর্তমানে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
সো ভাই, আপনার দোকানে মূলত কি কি আইটেম পাওয়া যায় সেটা সম্পর্কে আমাদেরকে ধারণা দেবেন।
আমাদের দোকানে হচ্ছে আপনার বেসিক্যালি এই বাচ্চাদের আইটেম পাওয়া যায়। বাচ্চাদের টোটাল A to Z যত আইটেম লাগে একটা দোকান চালানোর জন্য সব আইটেম আমাদের কাছে পাওয়া যায়। আমি হ্যাঁ অল্প কিছু কালেকশন, যেহেতু এখন গরম, গরমের অল্প অল্প কিছু কালেকশন আমি দেখাবো।
ওকে, তো আমাদের দর্শকদের কিছু কালেকশন দেখান।
কিছু গার্লসের T-shirt দেখাবো। এই একটা গার্লসের T-shirt খুবই সুন্দর, এটা সাইজ হলো 2 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
অসাধারণ একটা প্রিন্ট।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার আর একটা কালেকশন আছে এটা, এগুলো সবগুলো হচ্ছে 2 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত। এটার মধ্যে কালার আছে, প্রত্যেকটা T-shirt এর ভিতরে কিন্তু কালার আছে।
ওকে
এগুলোর সাইজ হলো আপনার 2 থেকে নিয়ে 12 বছর। আপনার প্রতি কালারে প্যাকেট, এক প্যাকেট থাকবে, এক প্যাকেটের মধ্যে হচ্ছে আপনার 12 পিস করে থাকবে আর কি। এই আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে 2 থেকে তিনটা কালার আছে।
ওকে,
এরপর আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে 2 থেকে 3টা কালার আছে। এটার মধ্যে এরকম গার্লসের হিউজ পরিমাণ T-shirt এর কালেকশন আছে। এই একটা ডিজাইন আছে, এটা স্টোন বসানো, এটাও 2 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত। এরপরে 1 থেকে নিয়ে 5 বছর পর্যন্ত গার্লসের T-shirt আছে। এটা সাইজ, এটার মধ্যে কালার 4 থেকে নিয়ে 5টা। এছাড়া আমাদের কাছে আছে আপনার এই কিডসের T-shirt আছে, একটা ডিজাইন আছে, এটা 1 থেকে নিয়ে 5 বছরের সুন্দর ডিজাইন এবং সফট ফেব্রিক্সের ভিতরে, এটা 1 থেকে নিয়ে 5 বছরের ভিতরে।
অসাধারণ ডিজাইন তো এটা। ওকে,
এছাড়া আমাদের কাছে হাফ প্যান্টের কালেকশন আছে, মেগির কালেকশন আছে, এখানে একটা প্যান্টের কালেকশন আছে। এটা সাইজ হলো 2 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত। এরপরে কিছু এই যে একটা কার্গোর কালেকশন আছে। অর্থাৎ আমাদের এখানে ঈদের পরে, ঈদের আগে গরমের জন্য যা যা কালেকশন দরকার সবগুলো কালেকশন আমাদের এখানে পাওয়া যাবে। একটা মেগের কালেকশন আছে, এটা সাইজ হলো 2 থেকে নিয়ে 8 বছর। এরপরে আর একটা মেগের কালেকশন কিডসের 6 মাস থেকে নিয়ে 36 মাস। এরপর আরেকটা আছে কিডসের, এটাও 6 মাস থেকে নিয়ে 36 মাসের। অর্থাৎ আমাদের এখানে আসলে আপনি A to Z যা যা দরকার একটা দোকানের জন্য সব কিছু পাবেন। এই একটা T-shirt এর কালেকশন আছে, সাইজ হলো 4 বছর থেকে নিয়ে 14 বছর, কালার হবে 4 থেকে নিয়ে 5টা কালার। আমি আবারও বলি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে বেশিরভাগই হচ্ছে আপনার 12 পিসের প্যাকেট থাকবে প্রত্যেকটা কালার অনুযায়ী। আর ওই 12 পিসের মধ্যে সবগুলো সাইজ থাকবে ইনশাল্লাহ। এরপর
আচ্ছা, যারা এই মার্কেটে এসে আপনাদের কাছে প্রোডাক্ট নিতে চাইবে তাদের জন্য আপনারা কি সুবিধা দিচ্ছেন?
জি জি আমাদের সুবিধা হচ্ছে আসলে এক নম্বর সুবিধা হচ্ছে আপনারা দেখে মাল প্রোডাক্ট কিনে নেবেন। এরপর আমরা কুরিয়ারে আপনাদের জন্য মাল পাঠিয়ে দিতে পারবো।
ওকে,
আরটা সুবিধা হচ্ছে আমাদের সবচেয়ে বড় যে সুবিধাটা সেটা হচ্ছে যে আমাদের মাল কোনো কারণে নেওয়ার পরে যদি পছন্দ না হয়, আপনার প্যাকেট যদি না ভাঙেন, সেক্ষেত্রে হচ্ছে আমরা আমাদের মালকে আমরা কি করবো, এক্সচেঞ্জ করার অপশন রাখবো আমরা।
সেল না করতে পারলে এক্সচেঞ্জ করে দিতে পারবেন।
হ্যাঁ, সেল না করতে পারলে আমরা এক্সচেঞ্জ করার অপশন রাখবো, এবং যদি কোনো কারণে যদি মালে কোনো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আমরা মাল এক্সচেঞ্জ করার অপশন রাখবো।
ওকে,
এগুলো খুব সুন্দর সুন্দর T-shirt, এগুলো সাইজ হলো সাইজ 4 বছর থেকে নিয়ে 14 বছর পর্যন্ত। এছাড়াও আসলে আমাদের থেকে নিয়ে অনেকে আপনার বিভিন্ন হাউসে, এরপরে হচ্ছে বিভিন্ন লোকাল, হ্যাঁ রিপ্রিন্টের ভিতরে অনেকে অনেক জায়গাতে আপনার বিভিন্ন বাইং হাউসে বিক্রি করে আমাদের থেকে নিয়ে, এবং বিভিন্ন বড় বড় হাউসে বিক্রি করে, সেটাও আমাদের নিতে পারবেন।
দেখেন এই প্রিন্টটা দেখেন অসাধারণ, রিপ্রিন্ট করা কিন্তু।
তার কারণ হচ্ছে আমাদের হচ্ছে এখানে হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, অর্থাৎ একটা একটা যেমন এই কথার কথা এই স্টাইলটা আমাদের প্রায় 3000-4000 পিস মাল করা আছে আর কি।
এই যে বস্তাগুলো, আপনারা কি এই বস্তাগুলো করে কাস্টমারদের প্রোডাক্ট দেন নাকি?
অর্থাৎ হ্যাঁ এগুলো করে আমরা কাস্টমারদেরকে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি আর কি।
ওকে,
এরপরে যে এখানে ফলের একটা কালেকশন আছে, এখানে এটা সাইজ হলো 6 বছর থেকে নিয়ে 16 বছর পর্যন্ত, 12 পিসের প্যাকেট, প্রত্যেকটা প্যাকেটে কালার আছে। এরপরে এটা আছে একটা, এটাও একটা ডিজাইন, এটা আছে, এটাও 6 বছর থেকে নিয়ে 16 বছর পর্যন্ত। এরকম আসলে হিউজ কালেকশন আমাদের এখানে রয়ে গেছে। আমি আপনাকে আসলে একটু সবগুলো কালেকশন দেখানো সম্ভব না, তারপর দেখা এখানে কিছু গার্লসের T-shirt এর কালেকশন রয়ে গেছে, হিউজ পরিমাণ গার্লসের T-shirt, এখানে সবগুলো গার্লসের।
মানে যারা নিতে হবে এভাবে প্রোডাক্টগুলো প্যাকেট অনুযায়ী নিতে হবে।
হ্যাঁ, এইভাবে প্রোডাক্ট করে প্যাকেট করা থাকবে। এখানে কিছু কিডসের T-shirt এর কালেকশন রয়েছে। আমি আসলে shirt, এখানে কিছু শার্টের কালেকশন রয়ে গেছে, এখানে শার্টের কালেকশন, হিউজ পরিমাণ শার্টের কালেকশন আমাদের হাউসে আলহামদুলিল্লাহ আছে। এখানে আমি একটা জিনিস ডেনিমের কালেকশন কিন্তু আমি দেখাই নাই। এখানে কিছু টুইল প্যান্ট আছে, জগার্স আছে, এখানে ডেনিমের প্যান্ট আছে, এখানে জগার্স আছে, ডেনিমের প্যান্ট আছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। এখানে কোটির কালেকশন আছে। অর্থাৎ একটা দোকানের দোকানদারের জন্য একটা দোকানে যা যা প্রয়োজন সব কিছু আমাদের হাউসে আলহামদুলিল্লাহ রয়ে গেছে। আর আমাদের হাউসে একদম আমাদের যে দোকানের যে ঠিকানাটা, এই ঠিকানাটা হচ্ছে আপনার 2 নম্বর Wholesale পয়েন্ট, 2 নম্বর দোকান, হাসনানা মার্কেট, নাভানা সিএনজি।
ওকে, তো দর্শক আজকে মূলত আমি মার্কেটে একটা আইডিয়া আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এর পাশাপাশি এই দোকান থেকে আপনারা কী কী আইটেম নিতে পারবেন সেটাও একটা আইডিয়া আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যেখানে আসতে চান তাদের জন্য আমি ভিডিওতে একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। মূলত আমি এসবের নাম্বারটা দেবো, আপনারা এসবে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আপনারা এই মার্কেটে যারা আসতেন তাদের উদ্দেশ্যে আমি অ্যাড্রেসটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।